ইয়া মান লা তারাহুল উয়ুন ওয়া লা তুখালিতুহুজ যুনুন ওয়া লা ইয়াসিফুহুল ওয়াসিফুন ওয়া লা তুগাইয়িরুহুল হাওয়াদিস ওয়া লা ইয়াখশাদ দাওয়াইর ইয়ালামু মাসাকিলাল জিবাল ওয়া মাকাইলাল বিহার ওয়া আদাদা কাতরিল আমতার ওয়া আদাদা ওয়ারাকিল আশজার وعدد ما أظلم عليه الليل وأشرق عليه النهار ولا تواري منه سماء سماء ولا أرض أرضا ولا بحر ما في قعره ولا جبل ما في واره। الله أكبر। এক গ্রাম্য বধূ, গ্রাম্য আরব নামাজের মধ্যে আল্লাহর প্রশংসা করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে পাশে দিয়ে হাঁটে যেতেছেন, দাঁড়ায় গেলেন, তার প্রশংসা করে আল্লাহ পাকের প্রশংসা সানা সিফত গাইতেছে নামাজের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বড় পছন্দ লাগছে ভাষা আর আল্লাহর প্রশংসা, আল্লাহর শান অনুযায়ী। এক সাহাবীকে দাঁড় করে দাঁড়াই থাকো, যখন নামাজ শেষ করবে আমার কাছে ধরে নিয়ে আসবে। নামাজ শেষ করার পরে ওই সাহাবী বলল, হে অমুক, জলদি চলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ডাকছেন। বলে আচ্ছা, গেছে। যাওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারে এক টুকরা স্বর্ণ উপহার দিলেন, এক টুকরা স্বর্ণ। হুজুর বলেন, তুমি কি জানো আমি তোমাকে কেন এই স্বর্ণ উপহার দিলাম, কেন এই স্বর্ণ দান করলাম? বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার আত্মীয়তার সম্পর্ক আছে, সেই কারণে। হুজুর বলেন, না না, এই কারণে নয়, তুমি যে নামাজের মধ্যে উত্তম পন্থায় এবং উত্তম ভাষায় আল্লাহর প্রশংসা করছো, এই জন্য তোমাকে সম্মান করলাম। মাদ্রাসায় দেখেন না, সালানা ইমতিহানের মধ্যে যেসব ছাত্ররা পড়াশোনা ভালো করে, পরীক্ষা ভালো নম্বর নেয়, তাদেরকে কি দেওয়া হয়? এনাম দেওয়া হয়, পুরস্কার দেওয়া হয়। কি প্রশংসা করতেছিল? ইয়া মাল্লা তারাহুল উয়ুন, হে ওই সত্তা, হে ওই আল্লাহ, যাকে কেউ দেখে না, যাকে কেউ, কোন চক্ষু যাকে দেখে না, কোন দৃষ্টি যাকে অবলোকন করে না, যিনি সকলের দৃষ্টির আড়ালে। ওয়ালা তুখালিতুহুজ যুনুন, আর মানুষের ধারণা যার পর্যন্ত পৌঁছে না, অর্থাৎ যার সম্পর্কে মানুষ ধারণাও করতে পারে না যে আল্লাহ কত বড়, আল্লাহ তার শক্তি, তার কুদরত, তার মহত্ব, তার বড়ত্ব সম্পর্কে কি ধারণা করবে মানুষ? মানুষের ধারণাও সীমাবদ্ধ। আল্লাহ তাআলার বড়ত্ব তার চাইতেও অসীম।
ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন, এবং প্রশংসাকারীরা যার প্রশংসা করে শেষ করতে পারে না, প্রশংসাকারীরা যার প্রশংসা করে শেষ করতে পারে না। ওয়ালা তুগাইয়িরুহুল হাওয়াদিস, সময়ের পরিবর্তন, যুগের পরিবর্তন, অবস্থার পরিবর্তন যার সত্তার উপরে কোনো প্রভাব ফেলতে পারে না। কেননা অবস্থাগুলোকে কে সৃষ্টি করেন? সময়কে কে সৃষ্টি করেছেন? যুগকে কে সৃষ্টি করেছেন? তো তার সৃষ্টি, এই সৃষ্টি তার উপরে কি প্রভাব ফেলবে? যুগের বিবর্তন থেকে যার সত্তা নিরাপদ, পবিত্র। যুগের পরিবর্তনে বহু কিছুর পরিবর্তন হয়, কিন্তু যুগের এই পরিবর্তন ধারা আল্লাহর সত্তার উপরে কোনো প্রভাব ফেলতে পারে না। যুগের পরিবর্তনে, সময়ের পরিবর্তনে শিশু জওয়ান হয়ে যায় আর জওয়ান বুড়ো হয়ে যায়, কিন্তু সময়ের এই বিবর্তন, সময়ের এই পরিবর্তন আল্লাহর সত্তার মধ্যে কোনো পরিবর্তন আনতে পারে না। আল্লাহ অতীতে যা ছিলেন, যেমন ছিলেন, আজকেও তাই আছেন, তেমন আছেন, অনন্তকাল তাই থাকবেন, তেমন থাকবেন তিনি। আল আন কামা কান, আল আন কামা কান, এখনো তিনি অবস্থায় আছেন যেমন তিনি পূর্বে ছিলেন। ইয়ালামু মাথাকিলাল জিবাল, হে মহান সত্তা, যিনি সারা দুনিয়াতে ছড়ানো ছোট বড় যত পাহাড় আছে সমস্ত পাহাড়ের ওজন জানেন, সমস্ত পাহাড়ের ওজন জানেন যে সারা পৃথিবীতে যত পাহাড় আছে এই সমস্ত পাহাড়গুলোর মিলিত ওজন কত, কার এলেমে আছে, কে জানেন? কেন ওই পাহাড়গুলোকে কে বানাইছেন? আল্লাহ বানাইছেন। ওয়াল জিবালা আওতাদা, সূরা নাবার মধ্যে যে আমি পাহাড়গুলোকে পেরাগের মতো, পেরাগের মতো, পেরাগ বুঝুন তো নাকি, পেরাগের মতো দাঁড় করাই দিয়েছি মজবুত ভাবে জমিনের উপরে। আমি যখন এই জমিনকে সৃষ্টি করলাম, জমিন কাঁপতে ছিল, কম্পমান ছিল। তো জমিন কম্পমান হলে আমার মখলুক চলবে কিভাবে? আমার বান্দারা চলবে কিভাবে জমিনের উপরে? ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে দাঁড় করে দিলাম, আমার হুকুমে পাহাড়গুলো দাঁড়াই গেল, জমিন স্থির হয়ে গেল। তো ওই গ্রাম্য বধূ আল্লাহর প্রশংসা করতেছে, ইয়ালামু মাসাকিলাল জিবাল ওয়া মাকাইলাল বিহার। হে মহান সত্তা, যে সমগ্র পাহাড়ের ওজন সম্পর্কে জ্ঞান রাখেন, এলেম রাখেন, জানেন, হে ওই মহান সত্তা যিনি সারা পৃথিবীতে যত সমুদ্র, মহাসমুদ্র, নদী, নালা, খাল, বিল, জমিনের উপরে জমিনের নিচে পানির লেয়ার যা আছে, এই সমস্ত পানির একত্রিত পরিমাণ এবং এই পানির একত্রিত মেকদার কি সেটা তিনি জানেন। কে জানেন? আল্লাহ জানেন। সমুদ্রগুলোকে কে বহাইছেন? নদীগুলোকে কে বহাইতেছেন? কে চালাইতেছেন? এর উজান বাটা কার নিয়ন্ত্রণে? মাটির নিচে পানির লেয়ার কার নিয়ন্ত্রণে? আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমার নাফরমানি করো, আমি যদি মাটির নিচে পানির লেয়ারকে আরো নিচে নিয়ে যাই অথবা শুকিয়ে ফেলি, তোমাদের জ্ঞানীরা বুদ্ধিমানরা কি করবে? কোথায় মিষ্টি সুপেয় পানি পাবে বলো? তোমাদের বিজ্ঞানীরা তোমাদের বিজ্ঞান দিয়ে আলু ভর্তা ছাড়া কিছুই করতে পারবে না, আলু ভর্তা বানাইতে পারবে। আমি যদি জমিনের নিচের পানির লেয়ারকে আরো নিচে নিয়ে যাই অথবা শুকিয়ে ফেলি আমি, হে মানুষ, তোমরা জমিনে সব ফসল উৎপন্ন করো না আমি করি? তোমার মেঘ থেকে পানি বর্ষণ করো না আমি করে থাকি? আল্লাহ তাআলা জিজ্ঞেস করতেছেন, তোমাদের মেহনতে জমিনে ফসল হয় না আমার দেওয়ার কারণে হয়? বধূ আল্লাহ তাআলার প্রশংসা করতেছে। ওয়াদাদা কাতরিল আমতার, হে ওই মহান সত্তা, দুনিয়ার সৃষ্টি থেকে নিয়ে আজ পর্যন্ত এই জমিনে যত যত ফোঁটা পানি, যত ফোঁটা বৃষ্টি হয়েছে, সমস্ত ফোঁটাগুলার সংখ্যা, সমস্ত ফোঁটাগুলার সংখ্যা সম্পর্কে আপনি অবগত, আপনি জানেন কি কত কত ফোঁটা আসছে জমিনে পানি, আপনি জানেন। ও আদাদা ওয়ারাকিল আশজার, এবং সারা পৃথিবীর সমস্ত গাছগুলার মিলিত পাতা সংখ্যা কত, হে আল্লাহ আপনি জানেন, আপনি অবগত আছেন। হে মহান সত্তা, কে জানেন? আল্লাহ জানেন। কেন? এই গাছের পাতাগুলো কে বানাইছেন? আল্লাহ বানাইছেন। এই পাতাগুলোকে রং কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আকার আকৃতি কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। যেমন চেয়েছেন তেমন। وعدد ما أظلم عليه الليل وأشرق عليه النهار।
হে মহান সত্তা, আদাদা মা আজলামা আলাইহিল লাইল, রাত্রি এই পৃথিবীর যত অংশের মধ্যে ছেয়ে যায়, হে মহান সত্তা, ওই রাত্রির অন্ধকারের ভিতরে যা কিছু আছে এদের সংখ্যাগুলো আপনার জানা আছে। ওয়াশরাকা আলাইহিন নাহার, আর দিনের আলো যত জিনিসের উপর পড়ে, হে আল্লাহ, এই সবগুলার সংখ্যাও আপনার জানা আছে, আপনি অবগত আছেন। ওয়ালা তুয়ারি মিনহু সামাউন সামা ওয়ালা আরদুন আরদা। আর আল্লাহ, সব তো আসমান, এক একটা আসমান কত মোটা কত পুরু, এত সত্য একটা আসমান আরেকটা আসমানের মধ্যে কি আছে এদের দেখার ব্যাপারে, জানার ব্যাপারে আপনার জন্য বাধা হতে পারে না। অর্থাৎ সপ্ত আসমানের সমস্ত স্তরে কি আছে, কোথায় কি আছে, কি অবস্থায় আছে, কখন কোন দিকে মুখ করতেছে, এ আল্লাহ আপনার এলেমের মধ্যে সবকিছু আছে। ওয়াশাকা আলাইহিন ওয়ালা তুয়ারি মিনহু সামাউন সামা ওয়ালা আরদুন আরদা। আর সাত তবক জমিনের প্রত্যেক তবকের মধ্যে, প্রত্যেক স্তরের মধ্যে আপনি কি রেখেছেন, কি আছে, কি পয়দা করেছেন, এবং সেগুলা দেখার ব্যাপারে, জানার ব্যাপারে কোনো একটা স্তর আরেকটা স্তরের জন্য আপনার দেখার ব্যাপারে, জানার ব্যাপারে বাধা হইতে পারে না। আপনি স্পষ্ট দেখতেছেন। তো রাসূল ইসলাম বললেন, তুমি উত্তম পন্থায় আল্লাহ তাআলার প্রশংসা করেছো, এই জন্য তোমাকে পুরস্কৃত করলাম।